আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে উচ্চ মাধ্যমিক আইসিটির বাংলা টিউটোরিয়ালে। আজকে আমাদের লেকচার এক, ওয়েব ডিজাইন পরিচিতি। গত পর্বে আমরা দেখেছিলাম যে আমাদের মোট আঠারোটি টিউটোরিয়াল তৈরি করা হবে একশোটির মধ্যে এই ওয়েব ডিজাইনের উপরে। তো আজকে আমাদের প্রথম লেকচারটি এখানে শুরু হচ্ছে। প্রথমেই আমি আমার নাম পরিচয় দিতে পছন্দ বোধ করব। আমি হচ্ছি Mishal Islam, আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের দ্বিতীয় বর্ষে আছি। তো প্রথমেই যদি আমরা দেখি যে এখানে একটা সংবিধিবদ্ধ সতর্কীকরণ বা ওয়ার্নিং দেওয়া আছে। এখানে প্রদর্শিত যে টিউটোরিয়ালগুলো তৈরি করা হয়েছে সেগুলো শুধুমাত্র এবং শুধুমাত্র বেসিক কনসেপ্ট পরিষ্কার করার জন্য করা হয়েছে। ভিডিওগুলিতে টেক্সট বইয়ের কিছু কম গুরুত্বপূর্ণ টপিক স্কিপ করা হয়েছে, আবার এমন কিছু টপিক আলোচনা করা হয়েছে যা বইয়ে না থাকলেও জানলে ভালো হয়। আসলে জিনিসটা হচ্ছে যে আমার টিউটোরিয়াল বানানোর উদ্দেশ্যই ছিল হচ্ছে যে আইসিটিকে যে শিক্ষার্থীরা এত বেশি ভয় পাচ্ছে বা মুখস্থ করে চালিয়ে দিচ্ছে সেটাকে দূর করা। তো এখানে আমি জাস্ট বেসিক কিছু জিনিস মানে আলোচনা করেছি যেগুলো যদি আপনারা দেখেন বা শিখতে পারেন তাহলে হচ্ছে যে নিজেরাই বইয়ের লেসনগুলো ঠিকমতো বুঝতে পারবেন। তো ফার্স্টেই যে প্রশ্নটা আসতেছে আজকে আমাদের লেকচারে সেটা হচ্ছে ওয়েব ডিজাইন কি? ওয়েব ডিজাইন হচ্ছে একটা ওয়েবসাইটের জন্য বাহ্যিক অবয়ব তৈরি করা, কোনো প্রকার অ্যাপ্লিকেশন ছাড়া সাইট তৈরি করা। তো দুইটা জিনিস আমাদের এখানে বলা হচ্ছে। এক নম্বর হচ্ছে যে একটা এক্সটার্নাল বা বাহ্যিক ডিজাইন তৈরি করা, আর একটা কথা হচ্ছে যে অ্যাপ্লিকেশন ছাড়া সাইট তৈরি করা। জিনিসটা আমরা একটু পরিষ্কার করি। এখানে একটা স্ক্রিনশট দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা ওয়েবসাইট, আমাদের খুব পরিচিত একটা ওয়েবসাইট, এটা হচ্ছে ফেসবুক। এই যে ফেসবুকের যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটের একটা ঠিকানা আছে। এই ফেসবুক ডট কমে যদি আমরা ঢুকি তাহলে আমরা দেখবো যে বাইরের একটা লেআউট দেখা যাচ্ছে। যেমন দেখেন এই যে এই একটা লেআউট, এই লেআউটের এটা হচ্ছে একটা হেডারের মতো। এখানে হচ্ছে যে দেখেন ফেসবুকে সার্চ করার অপশন আছে, বিভিন্ন লিঙ্ক এখানে অ্যাড করা আছে, চ্যাটের অপশন আছে, ইত্যাদি বিভিন্ন জিনিস আছে। এই যে বাইরে যে একটা লেআউট দেখতেছি, একটা নির্দিষ্ট অংশের মধ্যে আমার পোস্ট আছে, একটা নির্দিষ্ট অংশের মধ্যে আমার নিয়ার বাই প্লেস দেখাচ্ছে, একটা নির্দিষ্ট অংশের মধ্যে আমার চ্যাটের অপশনগুলি দেখাচ্ছে, বা একটা অপশনে আমার চ্যাট করার অপশন আছে। এই বাইরের লেআউটটা, এটাই হচ্ছে আমার ওয়েব ডিজাইনের কাজ। আর অ্যাপ্লিকেশন যেটা, অ্যাপ্লিকেশন হচ্ছে যে ধরেন যে এই যে চ্যাট করার যে একটা অপশন, বা আমি যে একটা লগ ইন করি, লগ আউট করি, এইগুলি হচ্ছে এক একটা অ্যাপ্লিকেশন। আর আরও অনেক কিছুই আছে অ্যাপ্লিকেশনের মধ্যে। আপনি যে ফটো আপলোড করেন সেটাও কিন্তু একটা অ্যাপ্লিকেশন। ফেসবুকে আপনি একটা স্ট্যাটাস দেন, স্ট্যাটাসটা যে আপলোড হয় সেটাও একটা অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনগুলো হচ্ছে আমার ওয়েব ডিজাইনের বাইরে। আমি ওয়েব ডিজাইনের মধ্যে শুধুমাত্র এই যে বাইরে যে লেআউটটা আমি তৈরি করতেছি এই জিনিসগুলো নিয়েই মূলত কাজ করি। আর অ্যাপ্লিকেশন আরেকটা জিনিস নিয়ে কাজ করে, সেটা হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট। ওইটা সম্পর্কেও আমরা একটু জানবো। তো এখন ওয়েব ডিজাইন শিখতে হলে কি কি জানতে হবে?
প্রথমেই আমার জানা দরকার হচ্ছে এইচটিএমএল। এইচটিএমএল হচ্ছে একটা মার্কআপ ল্যাঙ্গুয়েজ, আর এটা কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না। যেমন আপনাদের আইসিটি বই একটা চ্যাপ্টার আছে যেখানে হচ্ছে যে চ্যাপ্টার ফাইভ, সেখানে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সি শেখানো হয়েছে, বাট এইচটিএমএল এরকম কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, এটা শেখা যথেষ্ট সহজ। আর মার্কআপ ল্যাঙ্গুয়েজ কেন বলা হয়েছে সেটা আমরা পরে জানবো। এরপরে এইচটিএমএল এর পরে যেটা আছে সেটা হচ্ছে সিএসএস, এটা একটা মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এইচটিএমএল হচ্ছে একদম বেসিক যে স্ট্রাকচারটা বা লেআউটটা সেটা তৈরি করা হয় এইচটিএমএল এর মাধ্যমে। আর এইচটিএমএল কে আরো সুন্দর করার জন্য, ওটার ডিজাইনটা আরো আকর্ষণীয় করার জন্য সিএসএস জিনিসটা ব্যবহার করা হয়। আর ফটোশপ, ফটোশপকে কেন দরকার আমার ওয়েব ডিজাইনে? কারণ হচ্ছে যে একটা টেমপ্লেট, টেমপ্লেট হচ্ছে যে যে লেআউটটা আপনি দেখতেছেন সেটা একটা টেমপ্লেট আকারে থাকে। ওই টেমপ্লেটটা যদি আপনার বানাতে হয়, পিএইচডি থেকে যদি এইচটিএমএল এর টেমপ্লেট তৈরি করতে হয় তাহলে হচ্ছে ফটোশপ দরকার। এছাড়া আপনি একটা যে ডিজাইন তৈরি করবেন একটা ওয়েবসাইটের, সেখানে কোনো ব্যানার থাকতে পারে, কোনো বাটন থাকতে পারে, কোনো অ্যানিমেশন থাকতে পারে, এই জিনিসগুলো আপনি ফটোশপের মাধ্যমে বানাতে পারবেন। তো এই কারণে ওয়েব ডিজাইনে আমার ফটোশপ শেখাটাও জরুরি। আর এছাড়া হচ্ছে যে আপনি ফ্ল্যাশ দিয়ে অ্যানিমেশন তৈরি করা, এটাও শিখতে পারেন। তো আমাদের যে উচ্চ মাধ্যমিকের সিলেবাস সেখানে শুধুমাত্র এইচটিএমএল অর্থাৎ যে বেসিক অংশটা সেটাই শুধুমাত্র আলোচনা করা হয়েছে। সো আমাদের এত চিন্তার কিচ্ছু নেই, আমরা সিএসএস, ফটোশপ এগুলো এখানে শিখবো না, শুধুমাত্র এইচটিএমএল এর কিছু বেসিক জিনিস আমরা শিখবো। যাই হোক, এই জিনিসগুলি তো আমরা বললামই। আর এরপরে আমরা দেখব যে ওয়েব ডেভেলপমেন্ট জিনিসটা আসলে কি। ওয়েব ডেভেলপমেন্ট হচ্ছে ওয়েবসাইটের জন্য অ্যাপ্লিকেশন তৈরি করা। আমরা একটু আগেই আলোচনা করলাম যে কোনগুলি অ্যাপ্লিকেশন। যেমন আপনি যখন ফেসবুকে ঢুকেন, ফেসবুকে আপনাকে লগ ইন করতে হয়, এটা একটা অ্যাপ্লিকেশন। আর এই জন্য ওয়েব ডেভেলপমেন্টকে সরাসরি ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টও বলা হয়। এখন একটা ওয়েবসাইটের আপনার যদি বেসিক অংশটা থাকে, অর্থাৎ একটা লেআউট থাকলো, ওই লেআউটের মধ্যে আপনি সুন্দরভাবে বিভিন্ন জিনিস দিলেন, তাহলে ওয়েব ডিজাইনটা তো হয়ে গেল। বাট আপনি যদি ওটাকে আরো আকর্ষণীয় করতে চান, বিভিন্ন ফিচার অ্যাড করতে চান, আপনার ওয়েব ডেভেলপমেন্টটা জানা খুব জরুরি। এখন আমরা দেখি যে ওয়েব ডেভেলপমেন্ট শিখতে কি কি জানতে হবে। বেশ কিছু জিনিসই ওয়েব ডেভেলপমেন্টের জন্য শিখতে হবে। তার মধ্যে একটা আছে ক্লায়েন্ট সাইড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেমন হচ্ছে জাভাস্ক্রিপ্ট। এই জিনিসটা হচ্ছে যে এটাকে ব্রাউজার ব্রাউজার স্ক্রিপ্টিং প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজও বলা হয়। আর এটাকে এই নাম দেওয়ার কারণ হচ্ছে যে এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা চালানোর জন্য আমার একটা ব্রাউজার মাস্ট, মানে একটা ব্রাউজার লাগবেই। আমি ব্রাউজারের মধ্যে শুধুমাত্র এই জাভাস্ক্রিপ্ট বলি বা ক্লায়েন্ট সাইডের আর যা যা আছে সেগুলো হচ্ছে রান করার জন্য দরকার। আর এরপরে আরেকটা আছে, সেটা হচ্ছে সার্ভার সাইড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেমন পিএইচপি। তো সার্ভার সাইড বলার কারণ হচ্ছে যে আমার একটা লোকাল সার্ভার অথবা একটা যে কোনো একটা সার্ভার, সেই সার্ভার যদি না থাকে, সেই সার্ভার ছাড়া আমি এই পিএইচপি বা অন্য যেগুলো আছে সেই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো রান করতে পারবো না, আমি চালাতে পারবো না। তো এই জন্য এটাকে বলা হয় সার্ভার সাইড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এরপরে আমার যে জিনিসটা আসতেছে সেটা হচ্ছে ডেটাবেস। আপনি যখন একটা ডাইনামিক ওয়েবসাইট বানাবেন, অর্থাৎ যেখানে অনেক ফিচার থাকবে, ফিচারগুলো রেগুলার আপডেট হইতেছে, কোনো স্ট্যাটিক না, বিভিন্ন অ্যাপ্লিকেশন থাকবে, তখন সেখানে আপনার ডেটাবেসটা লাগবেই। কারণ আপনার একটা ওয়েবসাইটের বিভিন্ন হিসাব নিকাশ, বিভিন্ন ডাটাবেস, সেগুলোকে সেভ রাখার জন্য মানে সংরক্ষণ রেগুলার রাখতে হবে, চেক করতে হবে, সেটার জন্যই আমার ডেটাবেসটা শিখতে হবে। ডেটাবেসের অনেক রকম আছে, যেমন মাইএসকিউএল, এছাড়া আরো অনেক কিছু আছে, যাই হোক। তো এরপরে পিএইচপির যে কোনো একটা ফ্রেমওয়ার্ক, এটাও শেখা খুব গুরুত্বপূর্ণ। পিএইচপির ফ্রেমওয়ার্ক বলতে ফ্রেমওয়ার্ক জিনিসটা কি? ফ্রেমওয়ার্ক হচ্ছে যে আপনার নর্মাল আপনি যখন র কোড করেন, অর্থাৎ যে একটা প্রোগ্রাম লেখেন, সেই প্রোগ্রামটা হচ্ছে ডিরেক্ট নোটপ্যাডে লিখলেন, আপনাকে অনেক কষ্ট করতে হয়, অনেক লাইন কোড লিখতে হয়। ফ্রেমওয়ার্কের মাধ্যমে এত লাইন কোড লেখা অনেকটা কমিয়ে আনা যায়। মানে ফ্রেমওয়ার্ক হচ্ছে আপনার কষ্ট করে যেন অনেক বেশি কোড না লিখতে হয়, সেটার একটা সুবিধা আর কি। তো ফ্রেমওয়ার্কের মধ্যে কোড ইগনাইটার আছে, এছাড়া আরও আছে Cake P H P, Zend Framework, Symfony, Y I I, Kohana ইত্যাদি। যে কোনো একটা ভালো মতো শিখলেই চলে। আর জাভা স্ক্রিপ্টের এরকম ফ্রেমওয়ার্ক আছে, যেমন হচ্ছে জে কোয়েরি। তো এরপরে আরেকটা জিনিস আছে এক্সএমএল। এক্সএমএল আচ্ছা, এই এই সম্পর্কে আমাদের এখন জানার দরকার নেই। তো ওয়েব ডেভেলপমেন্ট শিখতে হলে আমাদেরকে এইসব জিনিসগুলো মেইনলি শিখতে হবে। এখন কথা হচ্ছে যে এই যে আঠারোটা টিউটোরিয়াল তৈরি করা হচ্ছে, এই আঠারোটা টিউটোরিয়াল থেকে আপনি কি পাবেন? প্রথম কথা হচ্ছে আমরা এখানে ওয়েব ডেভেলপমেন্টটা একেবারেই যাবো না, কারণ ওয়েব ডেভেলপমেন্টটা আরও বেশি টাফ হবে। আপনি যখন ভালোভাবে ওয়েব ডিজাইনিংটা শিখতে পারবেন তারপরে হচ্ছে ওয়েব ডেভেলপমেন্টে যেতে পারবেন। আর ওয়েব ডেভেলপমেন্টটা আপনার ওয়েব ডিজাইনে যা যা শিখতেছেন, অর্থাৎ এইচটিএমএল, সিএসএস, ফটোশপে যে কাজগুলি শিখতেছেন, এইগুলো যথেষ্ট পরিমাণে কাজে লাগবে। এগুলো ছাড়া কিন্তু আপনি ওয়েব ডেভেলপমেন্ট করতে পারবেন না। তো আপনার আগে বেসিকটা জানা দরকার, অর্থাৎ ওয়েব ডিজাইনটা কিভাবে করতে হয়। আর তো এই টিউটোরিয়ালে যে আমরা আঠারোটি পর্ব সিলেক্ট করেছি ওয়েব ডিজাইন নিয়ে, এখানে আমরা শুধুমাত্র এইচটিএমএল নিয়ে আলোচনা করব, যেটা আগে বলেছি। সিএসএস বা ফটোশপ এগুলো নিয়ে কোনো আলোচনা করা হবে না। এইচটিএমএল এ মোট কি কি জিনিস আলোচনা করা হবে তা এই টিউটোরিয়ালের যে ডেসক্রিপশন, ওই ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনি ইউটিউবে ভিডিওটি যখন ওপেন করবেন তখন ওখানে ডেসক্রিপশনে দেখবেন যে আঠারোটি পর্বে কবে কি পড়ানো হবে সেগুলো দেওয়া আছে। তো এইচটিএমএল কে বলা হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ। একটা ল্যাঙ্গুয়েজ আসলে যখন আমরা শিখি, আমরা যখন ধরেন মানুষের ভাষা শিখি, বাংলা ভাষা, ইংরেজি ভাষা ইত্যাদি, নতুন একটা ল্যাঙ্গুয়েজ শিখি, তো ওই ল্যাঙ্গুয়েজের কিছু ফর্মুলা আমাদেরকে অ্যাপ্লাই করতে হয়। যেমন ওই ল্যাঙ্গুয়েজে কি কি ওয়ার্ড খুব কমন, যেসব ওয়ার্ডগুলো আমাদের দৈনন্দিন লাগে সেগুলো আমাদেরকে শিখতে হয়। তারপর হচ্ছে যে কিভাবে মানুষের সাথে কথা বলবেন, কোন কোন জিনিসগুলি আপনার জানা দরকার বা শেখা দরকার শব্দ, সেগুলো আপনি শিখেন, তারপরে বাক্য শিখেন, এরপরে হচ্ছে আপনি আস্তে আস্তে প্র্যাকটিস করেন। তো আমরা যত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজই শিখি না কেন, অথবা এইচটিএমএল এর মতো যেই ল্যাঙ্গুয়েজগুলি আমরা শিখবো, আমাদের এই উচ্চ মাধ্যমিকে আমাদেরকে এইচটিএমএল এবং সি এই দুটো ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। তো এইচটিএমএল যখন আমরা শিখবো তখন হচ্ছে আমাদেরকেও একই ফর্মুলা ইউজ করতে হবে। অর্থাৎ প্রথমে আমাদেরকে জানতে হবে যে এইচটিএমএল এর কাঠামোটা কি, মানে এই এইচটিএমএল ল্যাঙ্গুয়েজের ভিতরে কি কি থাকে এবং সেগুলোকে কিভাবে ব্যবহার করতে হয়, সেগুলি আমরা মেনলি শিখবো এই টিউটোরিয়াল থেকে। আর আপনি চাইলে এই এখানে যে কমেন্ট বক্স আছে, এই কমেন্ট বক্সে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আলোচনা করতে পারেন বা ডিসকাস করতে পারেন। কোনো যদি পরামর্শ থাকে সেই পরামর্শ জানাতে পারেন। আর পর্ব দুইতে যা থাকবে, আমাদের পর্ব দুইতে থাকবে হচ্ছে এইচটিএমএল এর ট্যাগ, সিনট্যাক্স ও অ্যাট্রিবিউট পরিচিতি। আগামীকালেই পর্ব দুই আলোচনা করা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।